হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দু একদিন ভিডিও দিইনি, দেওয়ার মতন পরিস্থিতিও ছিল না, এতটাই গরম। তো আজকে একটা ভিডিও দিচ্ছি, তার কারণ এর কদিনে এই ব্যাপারগুলো নিয়ে প্রচণ্ড প্রশ্ন এসছে যে আমরা সঠিক যত্ন নিয়েছি তবুও গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা পোকামাকড় হয়েছিল কীটনাশক দিয়েছি তার ফলেও গাছ ক্ষতি হয়েছে, আমরা কিছু দিইনি তবুও গাছ মারা গেছে। তো এই প্রসঙ্গগুলো নিয়ে কিছু মেসেজ এবং কিছু ফোন এসছে আমার কাছে, তো সেগুলো আমি বলে দিই তার কারণটা কি আছে। প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গেছে যে আমাকে একজন বলেছে যে আমার কুড়ি পড়ে যাচ্ছিল, আমি একটু বোরন দিয়েছি তারপরে গাছ জ্বলে গেছে। তো আমি সবাইকেই বলেছি যে এই টাইমে অত বেশি কিছু দেওয়ার দরকার নেই। বোরন একটি রাসায়নিক পদার্থ যেটা দিয়েছিল সে গাছ জ্বালিয়ে দিয়েছে। এত প্রচণ্ড বাজে ওয়েদার, সেই ওয়েদারে কিন্তু সেটা বিষক্রিয়া করে ফেলেছে। তো এই কারণেই হচ্ছে গাছটা জ্বলেছে। ঠিক তেমনই কীটনাশকের ক্ষেত্রেও সেটা হয়েছে যে কীটনাশকে ওভারডোজিং, মানে নর্মাল যেটা ফলে কি হয়েছে, গাছে দিয়েছে বা পোকা এসছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে গাছে যেই কীটনাশক পড়েছে গাছ জ্বলে গেছে। তেমনি কি হয়েছে, একজন বলল যে আমি ভালো গাছ কিনে নিয়ে এসেছি, আমি পটিং করেছি গাছ, তারপরে আমি কিছু খেতেও দিইনি, গাছ মারা গেছে। সে বলছে যে এটা রুট স্টকের প্রবলেমে। তো আমি সেক্ষেত্রে এই তিনটে ব্যাপারে আমি বলে দিচ্ছি, আপনারা এই গরমকালে অত্যন্ত ভুল করেছেন যেই জায়গাটা, সেটা আমি বলে দিই যে দেখুন, প্রথমত যেটা হচ্ছে মানে আপনার হচ্ছে কুড়ি পড়ে যাচ্ছে, এটা গরমের একটা কমন সমস্যা। এই সমস্যা এই টাইমে কিছুটা এড়িয়েই যেতে হয়। কুড়ি পড়ে যাচ্ছে, কুড়ি পড়ে যাচ্ছে, দরকার পড়লে কুড়ি থাকলে আপনিই কুড়ি মানে সেগুলোকে ফেলে দিন গাছ থেকে। গাছ যখন গরম নিতে পারছে না তখন আপনি হচ্ছে গাছকে কিছু ওই কুড়ি ধরে রাখার জন্য আলাদা কোনো রাসায়নিক দেওয়ার দরকার হয় না এই টাইমটা অন্তত। বিশেষ করে এই বছর আমি যেরকম ধরনের টেম্পারেচার বা টেম্পারেচার থেকেও যে আমাদের এখানে আর্দ্রতাটা থাকে, কিন্তু এবার কিন্তু আর্দ্রতাটাও ছিল না, লু বইছিল। তো এই টাইমে কুড়ি পড়ে গেলে পড়ে যাক, সারা বছর তো ফুল নিচ্ছেন, এই কটা দিন যদি ফুল না নেন তো কী হয়েছে। এই টাইমে কোনো রাসায়নিক দেওয়া উচিত না। দিলেও যেটা করতে হয় সেটা হচ্ছে অত্যন্ত হাফ ডোজ। আপনার যদি পাতা ফাতায় যদি যাকে বলা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হয়, আপনি দিন হাফ ডোজ দিন, কিন্তু ওই কুড়ির জন্য বোরন, তারপরে ক্যালসিয়াম নাইট্রেট, এই ধরনের জিনিসগুলো এই টাইমে এড়িয়ে যাওয়াই ভালো। বিশেষ করে রাসায়নিক জিনিস এড়িয়ে যাওয়াই ভালো। দ্বিতীয় হচ্ছে এই গাছের ক্ষেত্রে যেটা পোকামাকড়, বলছে আমি পোকামাকড় দিয়েছি, ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ দিয়েছি, গাছ জ্বলে গেছে। বা কেউ বলছে আমার হচ্ছে সাদা মাছ, সাদা মানে দই পোকা এসেছিলো, তাতে আমি ওষুধ দিয়েছি, গাছ জ্বলে গেছে। দেখুন ব্যাপারটা যেটা গাছটা জ্বলেছে হচ্ছে অনেক কারণে। আপনার ধরুন আপনি ওষুধটা দিয়েছেন, তারপরে টেম্পারেচারটা পেয়ে গেছে, সেই জন্যও জ্বলে গেছে। তাছাড়া এই টাইমে পোকারও একটা ক্ষমতা থাকে যেটা ওই ওষুধ কাজ করে না, আপনি ওভারডোজ দিয়েছেন বা যা দিয়েছেন। তো এই টাইমে যদি আপনি কীটনাশক দিতে চান হাফ ডোজ দেবেন, মানে যতটা দরকার তার থেকে হাফ। আর তার আগে যে কীটনাশক স্প্রে করার আগে গাছটাকে ভালো করে স্নান করিয়ে দেবেন। এই গেল। এবার যেই সমস্যাটা একবার বলছে রুট স্টকের সমস্যা। দেখুন রুট স্টক খারাপ হতেই পারে, যে চাষি করছে সে মানে তার এক গাদা গাছ প্রোডাকশনের ব্যাপার থাকে, সেই রুট স্টক খারাপ হতেই পারে। কিন্তু রুট স্টকের খারাপের জন্য যদি আপনার গাছ মরে যায় তাহলে বুঝতে হবে যে পুরো ব্যর্থতাটা আপনার। নাচ না জানলে উঠোন ব্যাকা বলে কোনো লাভ নেই। আপনি ধরেই নিন যে সবার রুট স্টক খারাপ, যেই মানে চাষির থেকে যা আসছে সেইখান থেকে আপনাকে আপনার মতন করে নিতে হবে। রুট স্টক ভালো রাখার জন্য কি দরকার সেটা আমি বলে দিচ্ছি। দেখুন সম্ভবত যেটা হয়, চাষিরা যেই এলাটা তৈরি করে সেটায় যেই মাটিটা এঁটেল মাটি ব্যবহার করে এবং সেটা বিশুদ্ধতার জন্য ওরা প্রচুর পরিমাণ চুন ব্যবহার করে। চুনটা হচ্ছে ক্যালসিয়ামের একটা দুর্ধর্ষ প্রোডাক্ট, মানে সোর্স। তো এই চুন কিন্তু tropical hibiscus খুব একটা ভালো নেয় না, মানে অ্যালকালাইন ব্যাপার না, ক্ষারীয় অ্যাসিডিক মাটি দরকার। এই চুনটা বেশি দিন ওই রুটে থাকলে ওই রুটটা একটু প্রবলেম হয়ে যায়। তার আগে প্রথমত গাছটা আনলে আপনাকে গাছটাকে শুদ্ধ করতে হবে, মানে পরিশুদ্ধ করতে হবে। সে ফাঙ্গিসাইড দিয়ে করুন, আমাদের জৈব ছাদ বাগানে প্রচুর নিয়ম আছে, কিন্তু আপনাকে যেটা করতে হবে, যখন যেই মাটিটা আপনি বসাচ্ছেন এনে, যে ওটা একটা প্লেন মাটি হতে হবে, সেখানে হয়তো কিছুটা সামান্য কম্পোস্ট থাকবে, মাটি বালি। আর যেটা করবেন আপনি রুট স্টকটাকে আপনি অবশ্য মাইক্রোরাইজার দেবেন। প্রথমত মাইক্রোরাইজার দিলে কাজ নাও করতে পারে, তার কারণ চাষি হয়তো ওখানে ডিএপি দিয়েছে, ডিএপি দিলে মাইক্রোরাইজ যে ডিএপির যদি এটা থেকে থাকে, রসায়নটা থেকে থাকে, তাহলে মাইক্রোরাইজার প্রথমে কাজ করবে না। তাহলে সেকেন্ড টাইম আপনাকে দিতে হবে। প্রথম আপনি নিয়ে আসবেন, কি করবেন, গাছটাকে নিয়ে এসে ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা যা যেই ধরনের ট্রাইকোডার্মা আছে সেটা দিয়ে মাটিতে ভালো করে দেবেন, একবার না, এক সপ্তাহ পর পর দুবার দেবেন। তারপরে গাছটা যখন পট করবেন তখন মাইক্রোরাইজার দিয়ে দেবেন এবং সেটা 10 দিন পরে আবার একটা দেবেন। তাহলে কী হবে, যদি ওর যেইটা রয়েছে যদি ডিএপি দিয়ে বড় করার জন্য সেটা মরে যাবে এবং আপনার যে রুট স্টক নিয়ে যেই প্রবলেমটা আছে সেটা কেটে যাবে। শুধু শুধু চাষিকে দোষ দিয়ে লাভ নেই, আপনার জিনিস আপনি নিয়ে এসেছেন, আপনাকে বাঁচাতে হবে। তো এই যে তিনটে জিনিস আমি আপনাকে বললাম যেই কারণে আপনাদের গাছে অসুবিধা হয়েছে, এটা মনে রাখবেন। তাছাড়াও মনে রাখবেন এখনও গরম মোটামুটি থাকবে, তো বর্ষা আসার আগেও গরম থাকবে। এবছর তো ঝড় বৃষ্টি সেই অর্থে হয়নি, হয়তো মাঝখানে দু একবার ঝড় বৃষ্টি হবে, সেটা একটু ওয়েদার কিছুদিনের জন্য ঠিক হবে, কিন্তু গরম থাকবে। তো গাছের আরও কয়েকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, গাছগুলোকে বেঁধে রাখুন, বড় গাছগুলোকে।
কার্নিশ থেকে গাছগুলো নামিয়ে দিন, নিচে রাখুন। আজকে ঝড় হচ্ছে না, একদিন না একদিন হবে। বর্ষা অবশ্যই এখনও গ্রিন নেট টানান। বর্ষার সময় অবশ্যই বেশি জল খাওয়ানোর দরকার নেই, পারলে একটা শেডের মধ্যে রাখুন। এবার জল যদি আপনার মোটামুটি মনে হয় যে ঠিক আছে, খাওয়ান, অসুবিধা নেই, কিন্তু খুব বেশি যে কন্টিনিউ যেই বৃষ্টি, সেই বৃষ্টিতে রাখবেন না। তবুও এখনও বলছি, বৃষ্টি এখন অনেক দের, বর্ষা আগে গরমের হাত তীব্রতা থেকে গাছকে বাঁচান এবং রাসায়নিক সার খুব কম ব্যবহার করুন, লিকুইড সার ব্যবহার করুন, কীটনাশকের ক্ষেত্রে নিম তেল ব্যবহার করুন, তবুও ঠিক আছে, নিম তেল ব্যবহার করুন। সবচেয়ে বড় কথা জল ভালো করে জল দিয়ে পরিষ্কার করে দিন, তারপরে নিম তেল ব্যবহার করুন, তাহলেই ঠিক আছে। বেশি রাসায়নিক ব্যবহার করতে হবে না। তো গাছ আপনার কিচ্ছু হবে না, গাছ একটু অসুস্থ হবেই, আমরা নিজেরাই অসুস্থ হয়ে পড়ছি এই গরমে, তো গাছের কী দোষ। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।